ভালো রাষ্ট্র ব্যবস্থা করতে হলে ভালো শিক্ষা ব্যবস্থা করতে হবে। ভালো শিক্ষা ব্যবস্থা করার ক্ষেত্রে শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে। শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে অনলাইন পত্রিকা শিক্ষাবার্তা ডট কম। চলুন দেখে নেওয়া যাক উক্ত প্রতিবেদনটি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের শিক্ষা ও শিক্ষা ব্যবস্থার অতি মুমূর্ষু দশা। মুমূর্ষুকে বাঁচাতে প্রথমে যেমন দ্রুত তার সমস্যা শনাক্ত করতে হয়, তেমনি দ্রুততার সঙ্গে তাকে সঠিক দাওয়াটাও দিতে পারতে হয়। এ দুটো কতটা সঠিক ও দক্ষতার সঙ্গে করা সম্ভব হচ্ছে তার উপরে নির্ভর করে দেশের শিক্ষার দেশের শিক্ষার ঘুরে দাঁড়ানো অথবা মৃত্যুর দিকে আরও এগিয়ে যাওয়া। ভালো রাষ্ট্র ব্যবস্থা করতে হলে ভালো শিক্ষা ব্যবস্থা করতে হবে। মাধ্যমিক বিদ্যালয়গুলো আবাসিক করা, মাতৃভাষায় শিক্ষা দেওয়া, প্রাথমিক শিক্ষকদের বেতন বাড়ানো, শিক্ষকদের জন্য বেতন কমিশন করার উপর গুরুত্ব আরোপ করা হয়। অভ্যুত্থান পর্যালোচনা প্ল্যাটফর্ম জুলাই গণপরিষদ আয়োজিত অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ শিক্ষা নিয়ে কিছু প্রস্তাব শীর্ষক আলোচনা সভায় বক্তারা একথা বলেন। শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় লেকচার থিয়েটারের সিরাজুল ইসলাম লেকচার হলে আয়োজিত এই আলোচনা সভায় বিভিন্ন পর্যায়ের শিক্ষক, আলেম ও শিক্ষা নিয়ে কাজ করা ব্যক্তিরা বক্তব্য দেন। এতে বিপুল সংখ্যক মানুষ অংশ নেন। লেখক অধ্যাপক সলিমুল্লাহ খান তার বক্তব্যে মাধ্যমিক শিক্ষার উপর বেশি গুরুত্ব দেন। তিনি বলেন, বারো বছরব্যাপী শিক্ষা অথবা শিক্ষার্থীর বয়স আঠারো বছর হওয়ার আগ পর্যন্ত বিভাগ বিভাজন, বিজ্ঞান, মানবিক ইত্যাদি বিভাগ হওয়া উচিত নয়। মাধ্যমিক বিদ্যালয়গুলো আবাসিক করা, মাতৃভাষায় শিক্ষা দেওয়া, প্রাথমিক শিক্ষকদের বেতন বাড়ানো, শিক্ষকদের জন্য বেতন কমিশন করার উপর গুরুত্ব আরোপ করে সলিমুল্লাহ খান বলেন, ভালো রাষ্ট্র ব্যবস্থা করতে হলে ভালো শিক্ষা ব্যবস্থা করতে হবে। আলোচনা সভায় ধারণাপত্র উপস্থাপন করেন লেখক রাখাল রাহা। তাতে তিনি শিক্ষা নিয়ে বেশ কিছু প্রস্তাব তুলে ধরেন। তিনি বলেন, যে কোনো খাতের পতিত দশা থেকে উদ্ধারের জন্য অন্তত চারটি ধাপে ভাবতে হয়। এগুলো হলো জরুরি, স্বল্পমেয়াদী, মধ্যম মধ্যম মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী। শিক্ষার বিভিন্ন ধারায় বিপুল শিক্ষার্থী থাকার কথা উল্লেখ করে রাখাল রাহা বলেন, শিক্ষা নিয়ে যে কোনো ভাবনা বা পরিকল্পনা এই বিপুল সংখ্যক শিক্ষার্থী ও তাদের ধারা উপধারার কথা মনে রেখে ভাবতে হবে। শিক্ষা নিয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে রাষ্ট্র পরিচালিত ও সমাজ পরিচালিত শিক্ষার নানা স্তরের বিরাজমান শিক্ষা পরিস্থিতিটি বোঝা জরুরি। এদেশের স্কুল, কলেজ, কিন্ডারগার্টেন, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, সরকারি, বেসরকারি, রাষ্ট্র পরিচালিত বা সমাজ পরিচালিত সবই এদেশের এবং এখানে যারা পড়েছে তারা এদেশের নাগরিক বা ভবিষ্যৎ নাগরিক। সুতরাং সব ধারার শিক্ষাকে তার বৈশিষ্ট্য রক্ষা করে মানসম্মত হতে হবে। সেখানে শিক্ষার্থীর জীবন নিরাপদ হতে হবে। একই সঙ্গে শিক্ষার পরিবেশ অনুকূল হতে হবে। ঘন ঘন নতুন পাঠ্য বই রচনার সমালোচনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ আজম। আলেম ও লেখক মঞ্জুরুল হক বলেন, যদি বৈষম্যহীন শিক্ষা চান তাহলে কেউ মাদ্রাসায় পড়লে বা মাদ্রাসার শিক্ষার্থী হলেই তাকে আউটসাইডার, বাইরে কেউ জঙ্গি বলা থেকে বের হয়ে আসতে হবে। তুহিন খানের সঞ্চালনায় আলোচনা সভায় আরও বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কামরুল হাসান, এক্সেল একাডেমির অধ্যক্ষ জিনাত আফসানা, আলেম ও লেখক মুসা আল হাফিজ।